আঁর ফুতরে কেনে নিতি আইস্যস না রে বাপ।
তার চারগুয়া তিন্না বর্তমানে মাইয়াফুয়া আছে, উগ্গা বুড়া বাপ আছে। তোঁয়ারা যদি সন্তানের বাপ অইয়া থাকতে তো তোঁয়ারা হই থাকতে।
তুই আঁর ফুতরে কেনে নিতি আইস্যস না রে বাপ। ও ভাই, আমার ফুত কেনে গেল গই দে না রে ফুত। ও বুলে ফুত। ও আঁর ফুতরে ফদত গেইয়ে, আঁর ফুত আঁর লয় হতা হই গেইয়ে। আঁর ফুত হয় ট্রাক্টর চালাইয়ুম, কারেন্ট এক্কান দি দে, ধান হুড়া দি মাঝদি। হালি।
এত বড় বিপদ হনে ডাকি আনিল রে আল্লাহ। ও আল্লাহ, আঁর মেয়ে ফুয়ালে ছোড ছোড ফুয়া। এ তিন ফুয়া লই কেনগরি দুনিয়াত থাইক্কুম আল্লাহ। ও আল্লাহ, এ ছোড ফুয়ালর দারহান।
ধরে মেরে ফেলছে, মারা গেছে। যে আমার কারেন্ট যেগুলো যে নিছে, আমি তাদের বিচার চাই।
ও মা।
মাটির উপর দিয়ে, ওর কৃষিকাজ করে, কৃষিকাজের উপর দিয়ে নিছে। তারপরে ও যখন তারটা সরাতে গেছে, তার মধ্যে ছিদ্র হয়ে বিধ্বস্ত হয়েছে। আমরা এই সুস্থ বিচার চাই এটার।
ওনার ছেলে মেয়ে কি?
তিনটা মেয়ে, ছোট ছোট, আরেকটা অবশ্য কয়েক মাসের গর্ভস্থ মানুষ, কিন্তু চারটা হবে।
অবশ্যই বিচার চাই, বিচার চাই। এইভাবে যদি মানুষের যদি মনে করো মৃত্যু হয়, মানে অবৈধ হাজ করি হেডির ভিতর দিয়ে, তাহলে
প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এই যে রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নের কোকানিয়া না, এই জায়গাটা
আর 1 কিলোমিটার দূরে নিয়ে গেছে।
তার সরাই বেলায় উঠতে তার ধৈর্য দূর।
তার হনাত আছিল, তার হনান আছিল। চাই দেখুন চাই। তার হনান।
ওই যে ইয়ান এভাবে সরাত দে, ট্রাক্টর থামাই। ট্রাক্টর থামাই আর।
তারপর দিত ইয়া, এই ট্রাক্টর থামাইয়েরে, তার ইয়ান সরাইতে গিয়ে দে দূরত মানে।
তাহলে কৃষক দলে ট্রাক্টর লই এসে দে, ওনার এই তার ইয়ানের ধরনের খানা যায় এর মানে।
সরাই বেলাই।
তো তার এনে মেডিত আছিল না? বাঁশ ন আছে, বাঁশ টাশ
না, না, কোনো বাঁশ টাশ ন আছিল, কোনো কিছু ন আছিল। এই যে, এই তো।
এটা কি তার এনে ছিঁড়ে না?
ছিঁড়া তার, দেখেন। ছিঁড়ে। ডেকোরেশনের তার। ডেকোরেশনের তার ছিঁড়ে। তারপর দিয়ে আজ থেকে 4 দিন আগে তারা ওয়ার্নিং দেয়া গিয়ে দে, মানে তারগান এক্কানা সরাই দিবার লাই, এই জমিন সইবার লাই। ন সরায়। বুঝছেন না? ডিজিটাল তার হই, তো এই কারণে দৈত্য ন হই, ইয়ার পরে এই ডিজিটাল ওনারা চোখত দেখান, ওনারা সুস্থ বিচার করন। তার তিনটা চাইরগো মাইয়াফুয়া আছে।
দেখো না, আত ধরো, ধরো না।
বুঝছেন না?
হ্যাঁ।
তিনটা চারগুয়া মাইয়া ফুয়া আছে, এখনো গর্ভ অবস্থা, 5 মাসের গর্ভ। আঁই এরে যন সিক্কর উঞ্জি তো নাই, আইয়েরে আছড়াইয়েরে কোনো রকম ইয়ে তুলি, ইয়ে তুন আবার আড়ো নিয়ে তুলিয়েরে আঁর আঁডুর মধ্যে রাখি দে প্রায় 1 ঘন্টা, একটা মানুষও নাই, শুধু তার ড্রাইভার আর আমি। আর উগ্গা পানিও নাই, বেগ্গুনরে গলা বাড়ি ফেলাই দি, রইমে দৌড়িয়েরে তৈ আইস্যি দে। ওই দে, ও বাজি আগে দি তুই তারগান খুলি দে, তোর লাইনত্তুন তারগান খুল। তারপর দি তো তার খুলতো গিয়ে দে। সিগারেট দি, তার সিগারেট দে, ইবার বোনেরে, যেবা মারা গিয়ে, ইবার বোনেরে সিগারেট দি আইবার লাই। তারপর দি, হদ্দে সিগারেট বইতো না, তুঁই আইয়ো। আমি, তুঁই আইয়ো কইয়েরে তো আগে দে বাদে আঁই নামলো তো এখন আরো ধরিবো, তুঁই আগে লাইনগান সরো। তো লাইন সরাইয়া তো তারপর দি তো মানুষ ইবারে আছড়াইয়েরে উড়াইয়েরে, একুল উড়াই, একুল উড়াইয়েরে রাস্তা তারা আধা ঘন্টা কোলত লইয়েরে বই রইয়ে মানুষ ন পাইতে। জেতা না, ইতা মরি গিয়ে গই। মরি গিয়ে, বেগ্গুনরে কই যে সোনা কোন কই কে নিবি, ইসা খালি নিয়ে হইলো চা, জানগান আছে নি। এই অবস্থার মধ্যে ও ড্রাইভার আছে, তারপর দি তার ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভারও আছিল। গাড়ির ড্রাইভার এখন কোন জাগাত আঁই তো কই ন পারির। বেগ্গুনরে কই যে ড্রাইভার আনি।
তারগান কি, কিরকম তার, তোঁয়ারা
ডেকোরেশনর তার দি অবৈধভাবে কারেন্ট পল্লী বিদ্যুৎ, অবৈধ লাইন চালাতে পল্লী বিদ্যুৎ, এ চেক ন করে। তদারকি ন করে।
যে কৃষক যে মারা গিয়ে, অনরা ইয়ান কি বিচার চাও?
আঁরা সুষ্ঠু বিচার চাই, তারার ফাঁসি চাই।
অবশ্যই বিচার চাই। অবৈধভাবে 20,000 টিয়া খাইয়েরে এভাবে লিক তার ছিঁড়ে তার নিয়ারে যে এভাবে উগ্গা জলজিয়াতা মানুষ যে উগ্গা যে কৃষক মারি ফেলিয়ে, ইয়ান আঁরা সুষ্ঠুভাবে বিচার চাই। ইয়ান আঁরা 100% বিচার চাই। পল্লী বিদ্যুৎর বিচার চাই, পল্লী বিদ্যুৎ চাইলে ইয়ান চেক গরলে যে হনো মুহূর্তে ইয়ান সমাধান গরিত পাইতো। কিন্তু এতে ইয়ান সমাধান ন গরে। আজিয়া উগ্গা মানুষ যে মরি
বলো, ন তুলের। পল্লী বিদ্যুৎ যে মিটারর মাঝে টুকাইতো আইয়্যে, বিল নিতো আইয়্যে, বিল দিতো আইয়্যে, বিল নিতো ন আইয়্যে, বিল দিতো আইয়্যে। ইতারা ন দেখে? জিনিসটা ন দেখে?
দেশে চলে গিয়ে গই, আঁরা ইয়ান সুষ্ঠু বিচার চাই, অবৈধভাবে লাইন দিয়েরে যেভাবে একটা মানুষের মর্মান্তিক মৃত্যুর জন্য এটার দায়ভার কে নেবে, এটার দায়ভার কে নেবে আমরা জানি না। এটা আপনারা সুষ্ঠু মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে যেটা যেভাবে করা লাগে আপনারা করবেন।
ব্রিজ ইয়ান গরিবেল্লা আগে কন্ট্রাক্টরে ওই 1 কিলোমিটার দূরত্ব এক্কান তার আইন্যে অবৈধভাবে। তারগান আইন্যে দে ইন্দি হদ্দুর গিয়া বাঁশর উদ্দি আইন্যে আর মানে ওই সাইডে মাটি দি আইন্যে। ওগো আজি কৃষক আইতে পাওয়ার টিলার চালাবেল্লা, তে তারগান মানে আলোক গরিরে যাইতো চার, এই দুন মাঝে কারেন্ট ধরিতে মারা গিয়ে। ইয়ানর আঁরা সুষ্ঠু বিচার চাই। তার তিন্ন মাইয়া আছে ছোট ছোট। তার উগ্গা মাইয়া আছে ছোট ছোট, গিয়া ও তিন্ন মাইয়া আছে ছোট ছোট, আর উগ্গা মানে তার বউ 5 মাসর গর্ভবতী। মানে এই দায়ভারগুন হনে নিবো, আঁরা সুষ্ঠু বিচার চাই।